গত রাতে 2025-26 মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের ড্র অনুষ্ঠিত হয় অ্যান্ড সেই ড্র অনুসারে এবছর আমরা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে এমন কিছু দুর্দান্ত ম্যাচ উপভোগ করব, যেই ম্যাচগুলোকে আমি যদি বলি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের আগে আরও দুর্দান্ত একটি ফাইনাল বা আরও দুর্দান্ত কয়েকটি ফাইনাল, সেইটাও আমার বলাটা খুব একটা ভুল হবে না। আমরা গ্রুপ স্টেজে মুখ দেখতে যাচ্ছি Real Madrid versus Manchester City match, Real Madrid versus লিভারপুলের match, Barcelona versus PSG, Barcelona versus Chelsea. So এইরকম দুর্দান্ত ম্যাচগুলো যদি আমি বলি চ্যাম্পিয়ন্স লিগের আগে আরও গ্রুপ স্টেজের ফাইনাল ম্যাচ, গ্রুপ স্টেজের ফাইনাল, তাহলে কি খুব একটা বলা ভুল হবে? সো ওভারঅল সব কিছু মিলিয়ে কেমন ড্র অনুষ্ঠিত হলো, কোন দলগুলো কোন দলকে মুখোমুখি হতে যাচ্ছে, কোন দলের গ্রুপটা সহজ হয়েছে, কোন দলটা সরাসরি রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করতে পারবে, সো সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন শুরুটা রিয়াল মাদ্রিদকে দিয়ে শুরু করা যাক। রিয়াল মাদ্রিদ টানা পঞ্চমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে ম্যানচেস্টার সিটির। চ্যাম্পিয়ন্স লিগে গত 4 বছর ধরে রিয়াল মাদ্রিদ অ্যান্ড ম্যানচেস্টার সিটির ম্যাচটা যে দুর্দান্ত একটি ভাইব উঠেছে, এই ম্যাচটা নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে যদি রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটি মুখোমুখি না হয় তাহলে যেন চ্যাম্পিয়ন্স লিগের যে একটা ভাইব সেইটাই আসে না। অ্যান্ড তার ধারাবাহিকতায় আবারও চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হচ্ছে Real Madrid versus Manchester City, but ম্যাচটা হোম ম্যাচ হওয়াতে রিয়াল মাদ্রিদ একটু অ্যাডভান্টেজ পাবে। অ্যান্ড এরপরে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হচ্ছে লিভারপুলের। গত সিজনে লিভারপুল এর মাঠে যেরকম রিয়াল মাদ্রিদ 2-0 গোলে পরাজিত হয়েছিল, তার একটা রিভেঞ্জ নেওয়ার কিন্তু এই বছর খুবই ভালো সুযোগ এসেছে রিয়াল মাদ্রিদের হাতে। নতুন কোচের আন্ডারে রিয়াল মাদ্রিদ ভালো কিছু করতে চাইবে অবশ্যই। অ্যান্ড লিভারপুলের বর্তমানে দুর্দান্ত কিছু সাইনিং আমরা লিভারপুলকে করতে দেখেছি। লিভারপুল দুর্দান্ত একটি দল অ্যান্ড এই প্লেয়ার টিমের মধ্যে যদি একটা ব্যালেন্স নিয়ে আসতে পারে, এই টিমের মধ্যে যদি একটা কম্বিনেশন মেক করতে পারে, তাহলে এই ম্যাচটি আমরা দুর্দান্ত একটি ম্যাচ দেখতে পাবো। দুইটা দলই খুবই শক্তিশালী অ্যান্ড লিভারপুলের হোমে এই ম্যাচটা হওয়াতে লিভারপুল অ্যাডভান্টেজ পাবে। এরপরে জুভেন্টাসের সাথে ম্যাচ রয়েছে রিয়াল মাদ্রিদের হোমে ম্যাচ, সেহেতু রিয়াল মাদ্রিদ এইখান থেকে 3 পয়েন্ট উইন করতে পারবে, এটা আপনি হলক করে বলতে পারবেন। এছাড়া আর বড় কোনো প্রতিপক্ষ আমি রিয়াল মাদ্রিদের দেখি না। মোনাকো গত সিজনে বার্সেলোনাকে তাদের হোম ম্যাচে কিন্তু হারাই দিয়েছিল। সো মোনাকোর হোম ম্যাচ যদি হইতো তাহলে মোনাকো একটা প্রবলেম ক্রিয়েট করতে পারতো, বাট মোনাকোর অ্যাওয়ে ম্যাচ রিয়াল মাদ্রিদের হোমে ম্যাচটি হবে রিয়াল মাদ্রিদের জন্য হোম ম্যাচ। সো সেহেতু এই ক্ষেত্রে মোনাকো খুব একটা প্রবলেম করতে পারবে বা রিয়াল মাদ্রিদের খুব একটা সমস্যা ফেস করতে হবে এইটা বলা যায় না। সো এইখান থেকে আপনি বলতে পারেন রিয়াল মাদ্রিদ সরাসরি রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করতে পারবে। অ্যান্ড এরপরে যদি আমি বার্সেলোনার কথা বলি, বার্সেলোনা ফেস করছে পিএসজিকে। কিছুদিন আগেও কিন্তু লাপোর্তা বলেছিল যে আমরা পিএসজির মুখোমুখি হতে চাই, পিএসজি দুর্দান্ত একটা সিজন কাটিয়েছে, সো আমরা পিএসজির মুখোমুখি হইতে চাই। অ্যান্ড যারা বার্সেলোনা ফ্যান্স আছে, যারা এমন কিছু বার্সেলোনা ফ্যান্স আছে যারা পিএসজিকে ভালোবাসে because of Luis Enrique, তাদের মধ্যে খুবই দুর্দান্ত একটা উন্মাদনা কাজ করছে এই ম্যাচটা নিয়ে। এরপরে বার্সেলোনা ফেস করছে চেলসিকে, সদ্য ক্লাব ওয়ার্ল্ড কাপ জয়ী দল। এরপরে এই দুইটা দলই পিএসজি বার্সেলোনা যেই সবগুলো দলের মুখোমুখি হচ্ছে তার মধ্যে এই দুইটা দলকে আমি সবচেয়ে বেশি কঠিন প্রতিপক্ষ বলে মনে করি। বাট পিএসজিকে বার্সেলোনা হোমে ফেস করছে অ্যান্ড চেলসিকে অ্যাওয়েতে পিএসজি প্রবলেম ক্রিয়েট করতে পারে।
যদিও বার্সেলোনার হোম ম্যাচ, তারপরেও পিএসজি প্রবলেম ক্রিয়েট করবে। অ্যান্ড চেলসির অ্যাওয়ে ম্যাচ, সেইখানেও আপনি প্রবলেম ফেস করবেন। বাট নিউ ক্যাসেলের সাথে অ্যাওয়ে ম্যাচ হলেও নিউ ক্যাসেল এতটা প্রবলেম ফেস করতে পারে, প্রবলেম ক্রিয়েট করতে পারবে বলে আমি মনে করি না। এর সাথে কোপেনহেগেন রয়েছে, আর বাদ বাকি দলগুলো যেগুলো রয়েছে সেইগুলো দল খুব একটা অ্যাওয়ে ম্যাচ বা হোম ম্যাচ যেইটাই বলেন না কেন খুব একটা প্রবলেম ক্রিয়েট করবে এইটা আমার মনে হয় না। সো ওভারঅল বলতেই পারেন আপনি Barcelona সরাসরি রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করবে। বার্সেলোনার গ্রুপটা অনেকটা আপনি ইজি বলতে পারেন অন্যান্য গ্রুপগুলোর থেকে। এরপরে যদি আপনি লিভারপুলের কথা বলেন, লিভারপুল রিয়াল মাদ্রিদকে ফেস করছে, লিভারপুলের হোম গ্রাউন্ডে ইন্টার মিলানকে ফেস করছে। ইন্টার মিলান ডিফেন্সিভলি সলিড একটা টিম, গত সিজনে তারা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, যদিও তাদের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল পর্যন্ত পৌঁছালেও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তারা বিধ্বংস হয়ে গেছে। অ্যান্ড লিভারপুল ফেস করছে অ্যাটলেটিকো মাদ্রিদকে হোম গ্রাউন্ডে, পিএসভিকে ফেস করছে, এরপরে আপনি গালাতাসারকে ফেস করছে। সো এই দলগুলোর মধ্যে আমি মনে করি রিয়াল মাদ্রিদকে হোমে যেহেতু ফেস করছে তারা অ্যাডভান্টেজ পাচ্ছে, ইন্টার মিলানকে অ্যাওয়ে ম্যাচে, অ্যাটলেটিকো মাদ্রিদকে হোম ম্যাচে। সো ওভারঅল লিভারপুলের গ্রুপটাও খুব একটা সহজও বলা চলে না, বাট খুব একটা কঠিন যে হবে তাও কিন্তু না, কারণ Real Madrid, Inter Milan, Atletico Madrid এই তিনটা টিম বাদে যেই কয়েকটা টিম তারা যে পাঁচটা টিমকে পাচ্ছে সেইখান থেকে আপনি বলতে পারেন প্রত্যেকটা ম্যাচ থেকে তারা পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারবে। এইটা লিভারপুলের যে টিম, এটাই আমার মনে হয়। সো এখান থেকে আপনি বলতে পারেন তারাও রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করছে। আর্সেনালের কথা বললে আর্সেনাল অ্যাথলেটিক ক্লাবকে ফেস করছে হোম গ্রাউন্ডে, অ্যাথলেটিকো মাদ্রিদকে ফেস করছে হোম গ্রাউন্ডে, বায়ার্ন মিউনিখকে ফেস করছে হোম গ্রাউন্ডে, অ্যান্ড ইন্টার মিলানকে ফেস করছে তারা অ্যাওয়েতে। অ্যান্ড বাদ বাকি যেই দলগুলো রয়েছে তাদেরকে তাদের বিষয়ে আর বলার কোনো প্রয়োজন নেই, কারণ সেই দলগুলোর থেকে আমার মনে হয় আর্সেনাল খুব ভালোভাবে পয়েন্ট উইন করতে পারবে। বাট এই চারটা দলের ভিতরেও যদি আপনি অ্যাথলেটিক ক্লাবের সাইডে রাখেন তাহলে এই তিনটা বড় ক্লাবের দলের মধ্যে ম্যাচগুলো খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। অ্যান্ড এইখান থেকে আর্সেনাল যদি 6 পয়েন্ট, এই তিনটা টিম 9 পয়েন্টের থেকে 6 পয়েন্ট যদি উইন করতে পারে তাহলে তারাও রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করবে। অ্যান্ড ম্যানচেস্টার সিটির কথা যদি আপনি বলেন, ম্যানচেস্টার সিটি হোম গ্রাউন্ডে তাদের প্রথম ম্যাচে বরুসিয়া ডর্টমুন্ডকে ফেস করছে, সেকেন্ড ম্যাচে অ্যাওয়ে ম্যাচ রিয়াল মাদ্রিদকে ফেস করছে, বায়ার লেভারকুজেনকে হোমে ফেস করবে। নেপোলি, এই নেপোলি কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে, যদিও নেপোলিকে তারা হোমে ফেস করবে, মোনাকোকে অ্যাওয়ে ম্যাচে ফেস করবে। মোনাকো অ্যাওয়ে ম্যাচ হওয়াতে মোনাকো কিন্তু বিগ প্রবলেম ক্রিয়েট করবে পিএসজি ম্যানচেস্টার সিটির জন্য। মোনাকো কিন্তু গত সিজনে বার্সেলোনাকে তাদের হোম গ্রাউন্ডে হারাই দিয়েছিল। সো এটাও এই ম্যাচটা যেহেতু মোনাকোর হোম গ্রাউন্ডে, সেহেতু মোনাকো এই ম্যাচে খুবই অ্যাডভান্টেজ পাবে। সো এইখানে ম্যানচেস্টার সিটির যেহেতু একটু খারাপ সময় যাচ্ছে, ম্যানচেস্টার সিটি কিছুদিন আগে আমরা দেখলাম টটেনহামের এগেনস্টে পরাজয় বরণ করলো। সো এইখানে ম্যানচেস্টার সিটির জন্য রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করাটা একটু টাফ হয়ে যাবে। বাট পেপ গার্দিওলা সব কিছু অ্যারেঞ্জ করতে পারে। পেপ গার্দিওলা আউটস্ট্যান্ডিং একজন ম্যানেজার, তাকে নিয়ে প্রশ্ন তোলার মতো কিছু নেই। বাট আমরা এই Real Madrid and Manchester City ম্যাচটাতে যেই ভাইব পাবো, এইবার কার্লো আনচেলত্তি রিয়ালের দাগ আউটে থাকলে আরও খুবই ভালো হতো। গত সিজনগুলোতে আমরা কার্লো আনচেলত্তি পেপ গার্দিওলার যে লড়াইটা দেখেছি, এইবার সেই লড়াইটা আমরা মিস করবো। বাট আমরা রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটির লড়াইটা মিস করছি না, সেই লড়াইটা আমরা আবারও দেখছি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজেই দেখছি, দুর্দান্ত একটি ম্যাচ হবে। এরপরে যদি চেলসির দিকে তাকান, চেলসি তাদের হোম গ্রাউন্ডে প্রথম ম্যাচে বার্সেলোনাকে ফেস করবে। Barcelona দুর্দান্ত একটি দল, বাট চেলসিও কিন্তু এই সিজনে খুবই দুর্দান্ত ফর্মে রয়েছে। And Champions League Club World কাপের ফাইনালে তারা পিএসজিকে কীভাবে ধরাশায়ী করলো, পিএসজিকে কীভাবে পরাজিত করলো, সেইটা আমরা সবাই দেখেছি। সো এই ম্যাচটাতেও আমরা দুর্দান্ত ম্যাচ দেখতে যাচ্ছি। এরপর তারা অ্যাওয়ে ম্যাচে বায়ার্ন মিউনিখকে ফেস করছে, বিনফিকাকে ফেস করছে। বেনফিকা কিন্তু তাদের হোম গ্রাউন্ডে ফেস করছে বিনফিকাকে, বাট বিনফিকার সাথে যদি অ্যাওয়ে ম্যাচ হইতো তাহলে চেলসির জন্য একটি প্রবলেম হইতো, কারণ গত সিজনে আমরা দেখেছি বেনফিকা তাদের হোম গ্রাউন্ডে কতটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, কতটা সলিড তারা তাদের হোম গ্রাউন্ডে। অ্যান্ড এরপরে রয়েছে আয়াক্স, নেপোলি, এই দলগুলোও কিন্তু চেলসিকে খুবই প্রবলেম ক্রিয়েট করতে পারে। এরপরে যদি আমি দেখি আর কোনো তেমন দল দেখছি না, বাট আটালান্টাকে কিন্তু আপনি বাদ দিতে পারেন না। আটালান্টা দুর্দান্ত একটি দল, কখন কি করে বসে এই দলটা, এই দলটার ওপর কোনো ভরসা নাই। এই দলটা তার ভিতরে আবার ফেস করছে অ্যাওয়ে গ্রাউন্ড, অ্যাওয়ে ম্যাচে আটালান্টার হোম গ্রাউন্ডে, যেইখানে তারা দুর্দান্ত, তাদের অফেন্সিভলি, মিডফিল্ড, ডিফেন্সিভ সব কিছুতে সলিড। সো এইখানে আটালান্টা চেলসিকে খুবই প্রবলেম ক্রিয়েট করতে পারে। এখানে চেলসির গ্রুপটা অনেকটাই হার্ড হয়েছে, চেলসির রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করতে পারবে, বাট খুব একটা স্বস্তিদায়ক ম্যাচগুলো তারা খেলবে না, এটা আমার মনে হয়। অ্যান্ড এরপরে রয়েছে সবচেয়ে কঠিন যদি গ্রুপটা মনে হয় তাহলে পিএসজির গ্রুপ, তারা তাদের হোম গ্রাউন্ডে ফেস করছে বায়ার্ন মিউনিখকে, অ্যাওয়ে গ্রাউন্ডে ফেস করছে বার্সেলোনাকে, আবারও হোম গ্রাউন্ডে আটালান্টা, অ্যাওয়েতে লেভারকুজেন, হোম গ্রাউন্ডে টটেনহাম, অ্যাওয়েতে স্পোর্টিং সিপি, হোম গ্রাউন্ডে নিউক্যাসল ইউনাইটেড, অ্যাওয়েতে অ্যাথলেটিক ক্লাব। সো তাদের আমি মনে করি Sporting CP and Athletic Club এই দুইটা টিম বাদে আর বাকি যে ছয়টা টিমকে তারা ফেস করছে সেই ছয়টা টিমে কিন্তু এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, সেই ম্যাচগুলো কিন্তু দুর্দান্ত হবে। সো এইখানে পিএসজির কিন্তু রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করাটা অনেক টাফ হয়ে যাবে, কারণ যেই দলগুলোকে তারা ফেস করছে সবগুলো দলই দুর্দান্ত। আপনি এর ভিতরে বায়ার লেভারকুজেন অ্যান্ড আতালান্টাকে একটু এই ছয়টা টিমের ভিতরে একটু ইয়ে করে দেখতেই পারেন, বাট তারপরেও কিন্তু সেই টিমগুলো দুর্দান্ত। And Bayern Munich, Barcelona, Newcastle United প্রত্যেকটা টিম আউটস্ট্যান্ডিং টিম। এই টিমগুলোর মধ্যে আমি কোন টিমটাকে বলতে পারি যে এইখান থেকে পিএসজি শিওরলি ম্যাচ উইন করে আসবে, শিওরলি তারা পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়বে, এমন কোনো এই ছয়টা টিমের মধ্যে আমি কোনো টিম দেখছি না। বাট football ম্যাচের রেজাল্ট আগে থেকে বলা যায় না, বাট অন্যান্য গ্রুপগুলোর থেকে আমার মনে হয় পিএসজির গ্রুপটা একটু হার্ড হয়েছে। পিএসজি রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করাটা টাফ হয়ে যাবে এইখান থেকে আমি মনে করি। সো এই ড্রটা দেখে আপনাদের কি মনে হয়েছে, আপনাদের অবশ্যই মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ড্রতে আপনারা এই ম্যাচগুলোতে আপনারা কতটা দুর্দান্ত একটি ম্যাচ উপভোগ করতে চাচ্ছেন জাস্ট একবার ইমাজিন করুন কি দুর্দান্ত একটি ম্যাচগুলো আমরা দেখতে যাবো, দুর্দান্ত আউটস্ট্যান্ডিং ম্যাচগুলো আমরা দেখতে যাবো এবার চ্যাম্পিয়ন্স লিগে। ফাইনালের আগে যে আমরা কারো কতগুলো ফাইনাল দেখবো, রাউন্ড অফ 16 আবারও কোন বড় বড় দলগুলো মুখোমুখি হবে সেটা দেখার অপেক্ষায় রয়েছি আমরা। সো এই ড্রটা নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং এখনও যদি আমাকে ফলো না করে থাকেন প্লিজ ফলো করে যাবেন।